সুপ্রিয় বন্ধু, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আমি পবিত্র, আপনাদের সাথে সর্বদা পাশে। তো দেখুন, দেখতে পাচ্ছেন এটি একটি পুদিনা শাক, পুরনো একটি মাদার প্ল্যান্ট। তো আজকে এর থেকে কিভাবে আমি নতুন চারা প্রতিস্থাপন করব সেই বিষয়ে আলোচনা করব। তার আগে দু একটি কথা বলে নেই। পুদিনা কিন্তু একটি বহু গুণ সমৃদ্ধ একটি শাক, অর্থাৎ পুদিনা শাক এটা কিন্তু আপনাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে যে গুণাগুণ সেটা আপনার হজম ক্ষমতা বাড়ায় এবং বর্জ্য বর্জ্য পদার্থ, শরীরে যে বর্জ্য পদার্থ থাকে সেই বর্জ্য পদার্থ অপসারণেও কিন্তু এই পুদিনা শাক সাহায্য করে। এছাড়া গরমকালে যে ঘামাচি অ্যালার্জি যে সমস্যা, সেই সমস্যাকে পদের পুদিনা পাতার রস কিন্তু খেলে কিন্তু সেই সমস্যা দূর হয় এবং শরীরকে ঠান্ডা রাখে, শরীরকে শীতল রাখতে সাহায্য করে। তো এরকম একটি গুণাগুণ সমৃদ্ধ শাক যেটা আমরা ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারি বা আমাদের বাগানে প্রতিস্থাপন করতে পারি। তো কীভাবে প্রতিস্থাপন করব, তার কি মাটি তৈরি গুণাগুণ সম্পর্কে কিছু আলোচনা করব। তো দেখুন, এটি একটি মাদার, এটা মাদার প্ল্যান্ট। তো মাদার প্ল্যান্ট কিন্তু আপনাদের প্রতি বছর প্রতিস্থাপন করতে হবে, নাহলে কিন্তু এরকম চেহারা হয়ে গেলে কিন্তু আপনারা আপনাদের যে পরিমাণে পুদিনা পাতা প্রয়োজন সেটা কিন্তু মিটবে না এবং তার কিন্তু তার থেকে কিন্তু এর গুণাগুণটা সঠিক প্রচুর পরিমাণে আপনারা পাবেন না। তো কীভাবে আপনারা এটাকে রিপোর্ট করবেন সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো সেই জন্য আপনাদেরকে এই যে ছোট ছোট ডগাগুলোকে, সেই ডগাগুলোকে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে ছিঁড়ে আগে কালেক্ট করতে হবে। সেই এই ডগাগুলোই কিন্তু আমরা নতুন চারা হিসাবে, নতুন গাছ হিসাবে তৈরি করব। সেই জন্য আমাদেরকে প্রথমে কিন্তু এই ডগাগুলোকে সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে সেগুলোকে প্রতিস্থাপনের জন্য সংগ্রহ করতে হবে। দেখুন, আমি সেগুলোকে সংগ্রহ করছি। দেখুন বন্ধু, আমি কিন্তু এখানে সেই পুদিনার থেকে সংগৃহীত ডালগুলোকে এখানে সংগ্রহ করেছি। এইবার মাটি তৈরি করার জন্য মাটি তৈরিতে আমি মিশিয়েছি পুরনো গোবর সার, তার সাথে কিছুটা আমি রেখেছি ভার্মি কম্পোস্ট, কিছুটা হাড়ের গুঁড়ো। আর এর মধ্যে কোনো আমি রাসায়নিক সার ইউজ করিনি, যেহেতু এর খাদ্য গুণ, এর পুরো গুণাগুণ রাখাটা জরুরি, কারণ আমরা এটাকে শাক হিসাবে, রস হিসাবে সেবন করব। সেই জন্য কিন্তু এর মধ্যে কোনো রকম আপনারা, এটা আমার আমার অভিমত, কোনো রকম রাসায়নিক সার আপনারা ইউজ করবেন না। প্রয়োজনে আপনারা পনেরো দিন অন্তর অন্তর কিন্তু একে খোল জল দিতে পারেন। দেখুন, আমি মাটিটিকে আগে একটুখানি হালকা করে একটু চেপে দেবো।
এবার এখানে আমি ছোট ছোট কিছু এরকম ফাঁকে ফাঁকে ছিদ্র করছি, অর্থাৎ এখান দিয়ে কিন্তু আমি গাছগুলোকে প্রতিস্থাপন করব। এবার দেখুন সুন্দরভাবে ডালগুলোকে আপনি এখানে প্রতিস্থাপন করে একটু মাটিটিকে চেপে দিন। সুন্দরভাবে এই মাটিটিকে আপনি চেপে দিলেই দেখবেন এখানে আপনার গাছ কিন্তু প্রতিস্থাপন করা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন পুদিনা একটি কত গুণাগুণ সমৃদ্ধ গাছ, এবং আপনারা আপনাদের ছাদ বাগানে আপনাদের বাড়িতে কিন্তু এই গাছ প্রতিস্থাপন অবশ্যই করলে কিন্তু আপনারা এর একে একটি আপনাদের সপ্তাহে একদিন করে যদি এই শাক বা এর রস সেবন করা যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এই গুণাগুণগুলো আমরা কিন্তু পেতে পারি। দেখুন মোটামুটি আমার এখানে প্রতিস্থাপন কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা প্রতিস্থাপনের পর আপনাদের কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। জল দিলে কিন্তু বসে যাবে। তার আগে যেগুলো প্রতিস্থাপন করেছেন এখানে অল্প করে একটুখানি গোড়ায় আপনার সেই প্রস্তুত মাটিটি দিয়ে দিন, তাহলে গোড়ায় যে মাটির প্রয়োজন ঘাটতি ছিল সেটাও কিন্তু মিটে গেল। এবার আপনি এটাকে সামান্য পরিমাণে জল দিয়ে দিন। দেখুন আপনার কিন্তু পুদিনা পাতা শাক প্রতিস্থাপন কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আসুন বন্ধু, আমরাও আমাদের ছাদ বাগানে আমাদের বাড়িতে টবে আমরা কিন্তু এইভাবে পুদিনা পাতার শাক রোপণ করি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাদের পক্ষে এখনও সাবস্ক্রাইব করা সম্ভব হয়নি। আর যারা আমার নিত্য দর্শক, আমার সাবস্ক্রাইবার, তাদের জন্য রইল আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা, বিনম্র শ্রদ্ধা। আপনাদের কাছে অনুরোধ রইল লাইক করার, কমেন্ট করার এবং চেনা পরিচিত বন্ধুমহলে শেয়ার করার। ভালো থাকবেন, শুভকামনা নিরন্তর।